হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সাথে আছি easy method online চ্যানেলের পক্ষ থেকে। আমি তোমাদেরকে আজকে দেখাবো সূত্রের আমরা সহজে ক্যালকুলেটর ছাড়া বড় বড় সংখ্যাগুলোর বর্গ কিভাবে বের করব। আমরা one square, two square, three square এগুলো আমরা সহজে বের করতে পারলেও যখন পঁচিশ স্কোয়ার, তিরিশ স্কোয়ার, পঁয়ত্রিশ স্কোয়ার হয়ে যায় তখন আমরা আর সহজে বের করতে পারি না, তখন আমাদের ক্যালকুলেটরের সাহায্য প্রয়োজন হয়। আজকে আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে সহজে খুব অল্প সময়ের ভিতর সঠিক সমাধান, সঠিক বর্গ বের করব তা আমরা দেখাবো। চলো তাইলে আমরা দেখি। প্রথম আমি উনিশ একটা সংখ্যা নিলাম। উনিশের মধ্যে দেখা যায় দুইটা অঙ্ক, একটা নয় আর একটা হচ্ছে এক। তখন আমরা এখানে উনিশ পুরোটা একটা সংখ্যা, উনিশের মধ্যে আমাদের স্কোয়ারটা আছে। এখন আমরা স্কোয়ারটা প্রথমে সর্বপ্রথম নয়ের মধ্যে দিব, নাইন স্কোয়ার। নাইন স্কোয়ার মানে একাশি, আমরা সবাই জানি। একাশির এক বসলো, হাতে আট। এরপরে আমরা ওয়ান নাইন টু এগুলোকে আলাদা আলাদা গুণ দেবো, স্কোয়ারকে আমরা টু মনে করবো। ওয়ান নাইন টু তাহলে নয় একে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো আর আটে যোগ করলে কত হয় ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতা আছে দুই। এরপর আমরা স্কোয়ারটা শুধুমাত্র ওয়ানে দিব, তাহলে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান আর টু যোগ করলে কত হয় থ্রি। তাহলে আমরা উনিশ স্কোয়ার মানে সহজে বের করলে ফেললাম তিনশত একষট্টি। তাহলে আমরা আরেকটা দেখি সাতাশ স্কোয়ার। যখন সাতাশ স্কোয়ার হয়ে যাবে তখন আমরা সাতাশ স্কোয়ারের মধ্যে দুইটা অঙ্ক, দুইটা অঙ্কের আমরা প্রথমে একক অঙ্ককে স্কোয়ার করবো, তাই অর্থাৎ সাতকে স্কোয়ার করবো। সাতকে স্কোয়ার করলে সাত সাথে উনপঞ্চাশ হয়, আমরা উনপঞ্চাশের নয় বসলাম, হাতে আছে চার। এরপরে দুই সাত দুই, দুই সাত দুই, তিনোটাকে আমরা আলাদা আলাদা গুণ করবো। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ আর এখানে চার বাকি ছিল, তাহলে কত হয় বত্রিশ, বত্রিশের দুই, হাতে আছে কত তিন। এরপর আমরা স্কোয়ারটা শুধুমাত্র টুতে দিব, দুই দুগুণে চার, চার আর তিনে সাত, অর্থাৎ সাতাশ স্কোয়ার মানে সাতশত উনত্রিশ আমাদের একেবারে সহজে বের হয়ে গেল। আমি আর একটা দেখাই, এখানে পঁয়তাল্লিশ স্কোয়ার। যখন পঁয়তাল্লিশ স্কোয়ার হবে তখন আমাদের পঁয়তাল্লিশের ভিতর দুইটা অঙ্ক, আমরা প্রথমে শেষের অঙ্কের মধ্যে স্কোয়ার দিব, অর্থাৎ ফাইভ স্কোয়ার। ফাইভ স্কোয়ার মানে আমরা জানি যে সবাই পঁচিশ, পঁচিশে আমরা পঁচিশ পাঁচ বসাইলাম। এরপরে চার পাঁচ দুই তিনটাকে গুণ দিলাম, তিন চার পাঁচ বিশ, বিশ দুগুণে চল্লিশ, হাতে ছিল দুই, চল্লিশ আর দুই ছিল বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই বসাইলাম, হাতে আছে আমাদের চার। এরপর স্কোয়ারটা আমি শুধুমাত্র ছেড়ে দিলাম, তাহলে ফোর স্কোয়ার মানে ষোলো, ষোলো আর হাতে চার ছিল কত বিশ। কথায় পঁয়তাল্লিশ স্কোয়ার সমান হয়েছে দুই হাজার পঁচিশ, পঁয়তাল্লিশ স্কোয়ার সমান হয়েছে দুই হাজার পঁচিশ। এভাবে আমরা খুব সহজে আরো কিছু অঙ্ক করি। যেমন দেখো আমাদের হচ্ছে তিপ্পান্ন স্কোয়ার, যদি তিপ্পান্ন স্কোয়ার হয় তাহলে আমরা কিভাবে করবো দেখো, ঠিক সেমভাবে স্কোয়ারটা শুধুমাত্র প্রথমে তিনে দিব, তাহলে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আমরা নাইন বসাইছি, আমাদের আর হাতে নাই। এরপরে তিন পাঁচ তিন দুই, পাঁচ তিন দুই তিনটা আমরা গুণ করবো, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশের শূন্য, হাতে আছে তিন। এরপরে স্কোয়ারটা শুধুমাত্র আমরা পাঁচে দিব, ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে হয়েছে পঁচিশ, পঁচিশ আর তিনে যোগ করলে হয় কত আঠাশ, তাহলে তিপ্পান্ন স্কোয়ার মানে কত হয়েছে আঠাশশো নয়। তাহলে আমরা এভাবে খুব সহজে দুই অঙ্কের যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে আমরা একেবারে মুখে মুখে বর্গ করতে পারবো আশা করি ইনশাআল্লাহ।